কথায় আছে যশোরের যশ খেজুরের রস, আর এই রকম খেজুরের গাছ থেকে, ও এটা তো তাল গাছ, এই রকম খেজুরের গাছ থেকে আমরা রস সংগ্রহ করে সেই রস থেকে গুড় জ্বালিয়ে সেই গুড়গুলো সারা বাংলাদেশে আপনাদের কিন্তু হাতে হাতে আমরা পৌঁছে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা HF Food Service বিগত 4 বছর যাবৎ ন্যাচারাল ফুড আইটেম নিয়ে কাজ করছি এবং প্রায় 3 বছর যাবৎ আমরা খেজুরের গুড়টা আপনাদেরকে প্রোভাইড করছি। এবং আমরা কিন্তু রস বা গুড় সংগ্রহ করছি না, বাড়ি বাড়ি থেকে অনেকে গুড় সংগ্রহ করে, অনেকে রস কিনে নিয়ে যায়, কিন্তু আমরা সেই জিনিসটা কিন্তু কখনোর জন্য করছি না। আমরা এবছর আলহামদুলিল্লাহ সরাসরি মাঠ পর্যায় থেকে নিজেরা গাছ থেকে রস সংগ্রহ করে, গাছ কেটে রস সংগ্রহ করে সেই রস থেকে গুড় জ্বালিয়ে তারপর কিন্তু আপনাদের হাতে হাতে পৌঁছে দিব। আমাদের মাঠ পর্যায় থেকে কাজ করছে কিন্তু আমাদের তুহিন হাসান, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, তিনি প্রতিদিন আমাদের যে প্রজেক্ট, এবছরের খেজুর গুড় তৈরি যে প্রজেক্ট, এই প্রজেক্টটা তিনি মাঠ পর্যায় থেকে থেকে দেখাচ্ছেন এবং বাকি যে অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু আমাদের HF Food Service-এর CEO MD Rashedul Islam তিনি কিন্তু দেখাচ্ছেন প্রতিনিয়ত। আমাদের একদম গোড়া থেকে যে কার্যক্রমগুলো চালু হয়েছে, যে একদম একটা দেখেছেন যে একটা ফাঁকা মাঠ, সেই মাঠটাকে কিভাবে আমরা আমাদের প্রজেক্টে রূপদান করেছি, সারি সারি চুলা, একই সাথে জাল হবে, একই সাথে গুড় তৈরি হবে, যেন গুড়ের কোয়ালিটিগুলো আমরা মেনটেন করে রাখতে পারি। অনেক সময় হয় কি, যারা আসলে বাড়িতে বাড়িতে থেকে গুড় সংগ্রহ করে আপনাদেরকে দেয় তারা কোয়ালিটি মেনটেন করতে পারে না, কারণ একদিন হয়তো আর একজনের থেকে নিয়েছে, পরের দিন আরেকজনের থেকে নিল, তারপরের দিন আরেকজনের থেকে নিল, এভাবে আসলে গুড়ের কোয়ালিটি মেনটেন করা যায় না এবং কে আসলে আপনাকে কি গুড় দিবে সেটাও আপনি বুঝে উঠতে পারবেন না। সো এখানে দেখুন আমাদের কিন্তু নলি পোতার কার্যক্রম চলছে। এই যে দেখুন, এভাবেই কিন্তু রস সংগ্রহের জন্য খেজুর গাছের নলি পোতা হয় আলহামদুলিল্লাহ। সো এভাবেই চোখগুলো কেটে সেখানে একটা নলি মানে একটা নল পোতা হচ্ছে। এই নল বেয়ে বেয়ে কিন্তু এই খেজুর গাছটার রসটা একটা নির্দিষ্ট হাঁড়ি বা ঠিলার মধ্যে এসে পড়বে, আর সেই রস আমরা প্রতিদিন ভোরবেলা কালেক্ট করে সারা রাত রস পরে ঠিলাটা ভরে যাবে, ভরে আমরা সেই রসটা কালেক্ট করব এবং সেইটা আমাদের নিজস্ব প্রজেক্ট প্লান্টে সেটাকে জ্বালিয়ে সেটার থেকে অথেন্টিক ফ্রেশ টাটকা খেজুরের গুড় তৈরি করবো আলহামদুলিল্লাহ, এবং সারা বাংলাদেশে পৌঁছে দিব। আমরা HF Food Service রস বা গুড় বাড়িতে বাড়িতে থেকে সংগ্রহ করি না, আমরা নিজস্ব প্রজেক্টে গাছ কিনে গাছ থেকে রস সংগ্রহ করে সেই রস থেকে গুড় জাল করে আপনাদের হাতে হাতে কিন্তু পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ। আমাদের টিম একদম এবছরের সিজনের শুরু থেকে কাজ করছে। আর আরেকটা জিনিস বলে রাখতে চাই যে অনেকে নলেন গুড় নামে যশোরের যে খেজুরের গুড়, এই খেজুরের গুড়টাকে চেনেন। আসলে সারা বছর যে গুড়টা পাওয়া যায় সেটাকে কিন্তু নলেন গুড় বলে না, নলেন গুড় ওইটাকেই বলে যেটা বছরের সিজন বা শীতের সিজনের শুরুতে তৈরি হয়, অর্থাৎ যেই গুড়ে ভীষণ রকমের সুঘ্রাণ থাকে, যেই গুড় খেতে অসম্ভব রকমের মজা, সেটাকেই কেবলমাত্র নলেন গুড় বলে। আর এই নলেন গুড়টা বছরের শুরুতেই পাওয়া যায়, বছরের শেষ বা মাঝামাঝি সময় কিন্তু নলেন গুড়টা পাওয়া যাবে না। খেজুরের গুড় পাওয়া যাবে বাট নলেন গুড় পাওয়া যাবে না। সো যারা অথেন্টিক ফ্রেশ সিজন ফ্রেশ টাটকা নলেন গুড় খেতে চান, তারা কিন্তু চাইলে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট আমাদের খেজুরের গুড়টা অর্ডার করে ফেলতে পারেন। আমাদের কাছে দুই প্রকার গুড় পাবেন, একটা হচ্ছে খেজুরের দানাদার গুড় এবং আর একটা হচ্ছে খেজুরের পাটালি গুড়। এছাড়াও চাইলে এই যে এই রকম রস থেকে তৈরি খেজুরের গুড় অর্ডার করতে আপনারা কিন্তু ফোন কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বার 09613657755 এই নাম্বারে। মাশাআল্লাহ, এবছরের প্রথম আমার রস খাওয়া হবে। বিসমিল্লাহ। ওয়াও, অসম্ভব রকমের মজা, মানে রসের একটা টেস্টই আলাদা। এই গাছটা আরও শুকাবে, দেন আরও যখন শীত পড়বে, সামনে যেহেতু শীত আসছে আরও, সো তখন এই গাছটা থেকে পরিপক্ক আরও সুন্দর রস পাওয়া যাবে। উত্তরে বাতাস বওয়ার সাথে সাথে শীত পড়ে যাবে, আস্তে আস্তে উত্তরে বাতাস আসছে। আর আমরা HF Food Service একদম মাঠ পর্যায়ে থেকে কাজ করছি বিশাল টিম নিয়ে। হাজার হাজার গাছ থেকে রস সংগ্রহ করা হবে, হাজার হাজার গাছের যে রস, সেই রস জাল করে গুড় তৈরি করা হবে এবং সেগুলো সারা বাংলাদেশে যারা গুড় লাভার আছেন তাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়া হবে। আমাদের চাচা এই যে এখানে অলরেডি কাটিং করে আমাদের রস সংগ্রহের যে প্রসেস, সেই প্রসেসটা কমপ্লিট করছে। তো যারা যশোরের ঐতিহ্যবাহী খেজুরের অথেন্টিক গুড় খেতে চান তারা আবার বলবো নিচে তো অর্ডার বাটনে ক্লিক করেন অথবা ফোন কল করেন আমাদের হটলাইন নাম্বার 09613657755 এই নাম্বারে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service সাথে থাকুন। Enjoy the real taste.